কালো জিরার স্বাস্থ্য টিপস। সর্দিকাশিতে উপকারী। কালো জিরা বেটে মধুর সঙ্গে মিশিয়ে খেলে ঠান্ডা ও কাশিতে উপশম হয়। ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এক গ্লাস গরম পানিতে এক চিমটি কালো জিরা ফুটিয়ে পান করুন। চুল পড়া বন্ধে কালো জিরা তেল মাথার স্কাল্পে মালিশ করুন। এটি চুলের গোড়া মজবুত করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে প্রতিদিন এক চা চামচ কালো জিরা খেলে রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। ত্বকের যত্নে কালো জিরা বেটে মধুর সঙ্গে মিশিয়ে মুখে মাস্ক হিসেবে ব্যবহার করলে ব্রণ ও দাগ কমে। ওজন কমাতে সহায়ক। গরম পানির সঙ্গে কালো জিরার গুঁড়া খেলে মেটাবলিজম বাড়ে, ওজন কমাতে সাহায্য করে। মাথাব্যথায় কালো জিরার তেল কপালে মালিশ করলে মাথাব্যথা উপশম হয়। হৃদরোগ প্রতিরোধে কালো জিরাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। মুখের দুর্গন্ধ দূর করতে কালো জিরা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ।